নমস্কার আমার শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Krishna Prerona তে। বন্ধুরা, আপনারা কি কখনো একটি ক্ষুধার্ত কুকুরের দিকে তাকিয়ে ভেবেছেন তাকে এক টুকরো রুটি দিলে আপনার ভাগ্য বদলে যেতে পারে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে দ্রৌপদীকে বলেছিলেন, কুকুরকে খাওয়ানোর পেছনে লুকিয়ে আছে এমন আটটি আধ্যাত্মিক আশীর্বাদ যা আপনার জীবনকে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বরিক কৃপায় ভরিয়ে দিতে পারে। তাই আমার শ্রদ্ধেয় দর্শক বন্ধুরা, আপনারা যদি সেই রহস্য জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে একটি অসাধারণ কাহিনী বর্ণনা করা হয়েছে যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এই হৃদয়স্পর্শী পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমরা জানব কেন সব ধর্মে, সব শাস্ত্রে কুকুরকে খাওয়ানোর কথা এত গুরুত্বের সঙ্গে বলা হয়। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কোনো শনিবার ও অমাবস্যার দিনে কুকুরকে খাবার দিলে কি ফল হয়, কিন্তু আপনি জানেন কি এটা কেন হয়? এর পেছনে কি গভীর আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে? কেন শ্রীকৃষ্ণ নিজে দ্রৌপদীকে এই কাজের তাৎপর্য বোঝালেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সেই রহস্য উন্মোচন করব যা শুনে আপনারা মুগ্ধ হবেন এবং হয়তো আজই একটি কুকুরকে খাবার দিতে ছুটে যাবেন। শাস্ত্রে কুকুরকে শুধু একটি প্রাণী হিসেবে দেখা হয় না, তাদের বলা হয় শনি দেবতার বাহন এবং দয়ার পরীক্ষক। কুকুরকে খাওয়ানোর মানে শুধু তাদের ক্ষুধা মেটানো নয়, এটি একটি আধ্যাত্মিক সাধনা। শনি দেবতা, যিনি ন্যায়ের প্রতীক, কুকুরের মাধ্যমে আমাদের দয়া ও করুণার পরীক্ষা নেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি জীবের মধ্যে আমি বিরাজ করি। তাই কুকুরের প্রতি দয়া দেখানো মানে ঈশ্বরের প্রতি ভক্তি প্রকাশ করা। এই কাজ আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি দূর করে শনির কুদৃষ্টি থেকে রক্ষা করে এবং ঐশ্বরিক কৃপার দ্বার খুলে দেয়।
এই আধ্যাত্মিক সংযোগগুলোই কুকুরকে এত বিশেষ করে তুলেছে। তাহলে চলুন জেনে নিই শ্রীকৃষ্ণ কিভাবে দ্রৌপদীকে এই গভীর শিক্ষা দিয়েছিলেন। মহাভারতের যুদ্ধের কিছুকাল পর একদিন হস্তিনাপুরে শ্রীকৃষ্ণ এলেন পাণ্ডবদের কাছে। তিনি যখন দ্বীপ্রহরে বিশ্রাম করছিলেন, ঠিক তখনই দ্রৌপদী তার কাছে এলেন। তিনি বললেন, সখা, তুমি তো জগতের সকল রহস্যের জ্ঞানী, তাই তোমার কাছে আমার একটি প্রশ্ন আছে, অনুমতি করো তো জিজ্ঞাসা করি। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, সখী, তুমি যা জানতে চাও নির্দ্বিধায় তা জিজ্ঞাসা করো। দ্রৌপদী বললেন, সখা, আমি শুনেছি কুকুরকে খাওয়ানোর মধ্যে বিশেষ কিছু আছে, এর পেছনে কি আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে তা আমি জানতে চাই। দ্রৌপদীর এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি বললেন, সখী, আমি জানি তুমি একবার একটি কারণে কুকুরদের অভিশাপ দিয়েছিলে, তবুও তুমি এই প্রশ্ন করছো দেখে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। এই থেকে বোঝায় যে তোমার জ্ঞানের তৃষ্ণা আছে। তবে শোনো, যে ব্যক্তি কুকুরকে খাবার দেয় সে আটটি অসাধারণ আধ্যাত্মিক আশীর্বাদ লাভ করে। এই আশীর্বাদগুলো তার জীবনকে এই লোকে ও পরলোককে আলোকিত করে। এই বলে শ্রীকৃষ্ণ একটি হৃদয়স্পর্শী কাহিনী শুরু করলেন। বহুকাল আগে মৎস্য দেশের একটি গ্রামে বাস করত একটি কালো কুকুর। গ্রামবাসীদের দেওয়া খাবারে সে জীবিকা নির্বাহ করত। কিন্তু কোনো কারণে একদিন সে কোনো খাবার না পেয়ে ভয়ানক ক্লান্ত হয়ে পড়ে। সেই দিন সে গ্রামের প্রতিটি দরজায় ঘুরল, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটিও দিল না। ক্ষুধার জ্বালায় ছটপট করতে করতে গোটা গ্রাম ঘুরে সে নদীর তীরে পৌঁছাল। নদীর তীরের সেই স্থানে একজন সাধু পুরুষ ধ্যানে মগ্ন ছিলেন। কুকুরটি ক্ষুধায় কাতর হয়ে তাকে বলল, হে দয়াবান, আমি ক্ষুধায় মরছি, দয়া করে আমাকে একটু খাবার দিন।
কুকুরের সেই কাতর ডাকে সাধুর ধ্যান ভেঙে যায়। তিনি কুকুরকে বললেন, তা দিচ্ছি, তবে তুমি যদি আমাকে কিছু বলতে চাও তবে তা বলতে পারো। কুকুরটি বলল, আমরা কুকুরেরা কথা বলতে পারি না। তখন সাধু বললেন, তুমি মনে মনে বলো, আমি তা বুঝতে পারব। সেই কথা শুনে কুকুর বলল, হে মহানুভব, আমরা কুকুর হলেও ক্ষুধার যন্ত্রণা আমরাও টের পাই। আমাদের কোনো আশ্রয় নেই, খাদ্য নেই, রুটি রোজগার করার উপায় নেই। বর্ষায় ভিজি, শীতে কাঁপি, গ্রীষ্মে পুড়ি। আমরাও ঈশ্বরের সৃষ্ট প্রাণী, কিন্তু ঈশ্বর আমাদের দুঃখ দিয়ে এখানে পাঠিয়েছেন। এরপর মানুষও যদি আমাদের আরো কষ্ট দেয়, তবে আমরা কোথায় যাব বলুন? কুকুরটি তার দুঃখের কথা আরো বলতে লাগল। আমরা তিন ভাই ছিলাম। আমি ছিলাম সবচেয়ে ছোট, কালো রঙের। বাকি দুই ভাইয়ের রং ছিল সাদা। আমাদের মা আমাদের বুকে জড়িয়ে ছায়ায় ঘুমাতেন। আমরা খেতে না পেলে তিনি নিজে না খেয়ে আমাদের দুধ খাওয়াতেন। মা সারা রাত গ্রাম পাহারা দিয়ে লোকের উপকার করত। কিন্তু একদিন এক ধনী লোকের বাড়িতে লুচি ভাজা হচ্ছিল। মা খাবারের গন্ধে সেখানে গিয়েছিল, কিন্তু লোকেরা তাকে লাঠি হাতে তাড়া করল। মা পালানোর চেষ্টা করছিল, কিন্তু তারা তাকে ঘিরে মারতে লাগল। কোনো মতে মা তখন পালালো, কিন্তু ক্ষুধার জ্বালা বড় জ্বালা। মা আবারও সেখানে গিয়েছিল কিছু খাদ্যের আশায়। মাকে ঢুকতে দেখে দারোয়ান এমনভাবে মারল যে মা আমার মরে গেল। তারপর থেকে আমরা ভাইয়েরা অসহায় হয়ে গ্রামের পথে পথে ঘুরি। এরপর ক্ষুধায় আর মা হারানোর দুঃখে আমার দুই ভাইও মারা গেল। আমি এখন একা হয়ে গেলাম। কুকুরের কথা শুনে সাধুর চোখে জল এসে গেল। তিনি তাকে খাবার দিলেন এবং বললেন, তোমার কষ্ট আমি বুঝলাম। আজ থেকে আমি তোমাকে রোজ খাবার দেব। আমার কুটিরেই তুমি থাকবে।
এই কাহিনী শেষ করে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, সখী, কুকুরকে খাওয়ানো শুধু তার ক্ষুধা মেটানোর জন্য নয়, এটি ঈশ্বরের সঙ্গে একটি আধ্যাত্মিক সংযোগ স্থাপনের উপায়। প্রথম রুটি দাও গরুকে, আর শেষ রুটি দাও কুকুরকে। এটি হলো তোমার দয়া ও ভক্তির প্রকাশ। যে মানুষ এই অভ্যাস পালন করবে, তার জীবনে আসবে এই আটটি আধ্যাত্মিক আশীর্বাদ। প্রথম, শনির কুদৃষ্টি থেকে রক্ষা পাবে। শনির মহাদশায় কষ্ট কমে শান্তি আসবে। দ্বিতীয়, অশুভ শক্তির নাশ হবে। ঘরে নেতিবাচক শক্তি দূর হয় ও সৌভাগ্যের দ্বার খুলে যাবে। তৃতীয়, লক্ষ্মীর কৃপায় অর্থ ও সম্পদ বৃদ্ধি পাবে ও দারিদ্র্য দূর হবে। চতুর্থ, ঋণ থেকে মুক্তি মিলবে ও আর্থিক সমৃদ্ধি আসবে। পঞ্চম, ব্যবসায় ও পরিবারে উন্নতি ঘটে। এতে ব্যবসায় লাভ, পরিবারে সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ষষ্ঠ, দীর্ঘায়ু লাভ করবে ও আটকে থাকা অর্থের প্রাপ্তিযোগ বাড়বে। সপ্তম, মানসিক শান্তি লাভে মন সুস্থ থাকবে ও ইতিবাচক চিন্তা বৃদ্ধি পাবে। অষ্টম, কুকুরকে খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন, কারণ তিনি সব জীবে বিরাজমান। শ্রীকৃষ্ণ আরও বললেন, মানুষ আজ ধর্মের এই গভীর শিক্ষা ভুলে যাচ্ছে, তাই তাদের জীবনে নানা বাধা আসছে। কিন্তু যে ব্যক্তি কুকুরের মতো ক্ষুধার্ত প্রাণীকে খাওয়ায়, তাদের জীবন ঈশ্বরের আলোয় উদ্ভাসিত হয়। আমার শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে কুকুর শুধু একটি প্রাণী নয়, ঈশ্বরের সৃষ্টির একটি অংশ, যার মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের দয়া প্রকাশ করতে পারি। তবে শুধু কুকুর নয়, যে কোনো ক্ষুধার্ত প্রাণী বা অসহায় মানুষকে সাহায্য করা আমাদের আধ্যাত্মিক দায়িত্ব। শ্রীকৃষ্ণ বলেছেন, যে জীবকে ভালোবাসে সে ঈশ্বরকেও ভালোবাসে। তাই আসুন আমরা আমাদের চারপাশের প্রাণীদের প্রতি দয়াশীল হই। এক টুকরো রুটি ও তাদের প্রতি একটু ভালোবাসা, এটাই আমাদের জীবনকে আধ্যাত্মিকভাবে আরও সমৃদ্ধ করতে পারবে।
বন্ধুরা, আশা করি আজকের এই গল্প আধ্যাত্মিক শিক্ষা আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আপনার কোনো প্রশ্ন, মতামত বা নিজের অভিজ্ঞতা থাকলে কমেন্টে শেয়ার করুন। এই ধরনের আরও পৌরাণিক কাহিনী ও আধ্যাত্মিক শিক্ষার জন্য আমার চ্যানেল Krishna Prerona কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনারা মিস না করেন। সুধী দর্শকবৃন্দ, আজকের মতো আমাকে বিদায় দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আধ্যাত্মিক পথে এগিয়ে চলুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।